দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এখানে একটা সেই একটা মানের ষাঁড়। আজকে ভিডিও কলে গরুগুলো কিনছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি ভিডিও কলে কেনাকাটা চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, চট্টগ্রাম
আচ্ছা, ভিডিও কলে হ্যাঁ,
মইজার
ময়জার ট্যাগ শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। জোড়াটা জোড়াটা কত বলছেন?
হ্যাঁ জোড়া উনি একশো একান্ন,
কত চাইছে উনি?
উনি লাস্টে বাষট্টি চাই।
লাস্টে বাষট্টি চাই। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম লাস্টে বাষট্টি চাই।
এটা অ্যাকাউন্ট আছে নাম্বার।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আমার ঘরে কিনা নয়।
শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালার ষাঁড় দুটি বাচ্চা বেশ সুন্দর। শাহীওয়াল
বুঝলো নাকি?
কোনো স্পুট নাই, গরু দুটা জোট সই আছে, এক রঙের গরু।
দেখছিলাম এখানে।
দামাদামিটা চলছে।
ভাই আর ষাট থেকে আসে কথা বলতে সবই ভালো। বাচ্চা দুটা কি রূপ কি
রূপ কি?
দেওয়া যাবে না?
যদি বাচ্চা নিয়ে যান যদি ভাই চালো আরো এক হাজার কম করে নেবে।
না ভাই, হবে না।
কত বলছেন?
এখন দেখুন ভাই,
কত?
চুয়ান্ন হাজার, একশো চুয়ান্ন জোড়া, বাষট্টি।
একশো কত চাইছে উনি? বাষট্টি। দেখছিলাম যে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। এই যে হাই ভোল্টেজের একটা ষাঁড় আহ দেখছেন বেলাল ভাই গরুটি।
ভাই ওই ওই দুটা চলবে, ওই দুটা।
দেখছিলাম এখানে।
এই দুটা অন্য বাচ্চা আটটা ছটা মিলে একসাথে পাঠিয়ে দেই। জোড়া কিন্তু সেই মিল আছে ভাই। হ্যাঁ
আর ভাই এটা বাঘ হলে ওটা কম ওটা দেখিস ওইখানে শোষা
আর ভাই এই যে গলা ঝোল
এই এখনই
কোথায় পাবো?
গরুগুলা ভিডিও কলে কিনছেন।
দুটা বাচ্চা থেকে শুনে কিনেন ভাই।
কত বলছেন শেষ ম্যাচ? আমরা দেখছিলাম ইয়া ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
ওর ভাই কয় এক কথা বলছে, বাচ্চা সেটাই দেখ, বাচ্চা দেখ, হাঁটে নেবে ভালো করে দেখ, বাচ্চা দেখ, বাচ্চা দেখ ভালো করে। কি মাথা নাই হয়ে গেছে কাম হয়েছে হয়েছে, আটটা বেশি পাবো না। কত দাম এটা? হ্যাঁ কি দাম? দাম চাচ্ছে আশি। বেচা কিনা বেচা কিনা আগে বাচ্চা দেখে ভালো করে দেখ, ভালো করে হাঁটে নেবে হাল বাবু।
চুরি করে বেড়াচ্ছ নাকি রেটি? দিনতে দিনতে। হ্যাঁ দিয়ে আসি।
দেখছিলাম এখানে কত কত বলছেন? কত?
বাহান্ন।
তো ওই গরুটা কত বলছিলেন?
আটষট্টি আটষট্টি
আটষট্টি।
বিরাশি স্যার।
শাহিওয়ালারা ষাড় আমরা দেখছিলাম
ভাই দেওয়া যাবি? তাহলে দেন এক হাজার কম দেবো, দাও। উনসত্তর
উনসত্তর।
দিব।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে বেলাল ভাই কটা কিনলেন?
আমার দুইটা আছে।
দুইটা সেরা। কোথায় যাবে?
চট্টগ্রাম কর্ণফুলী মুরাদ ভাইয়ের ফার্মে।
চট্টগ্রাম কর্ণফুলী। আচ্ছা, মুরাদ ভাই ফার্মে যাবে। এই যে সেরাটা কত হয়েছে ভাই?
এটা এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার।
তিন হাজার।
বয়স আট নয় মাস।
বয়স আট নয় মাস।
এক লক্ষ
একশো তিন।
একশো তিন।
এটা বিরানব্বই পাঁচশো।
একশো তিন। এটা হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ,
বেশ সুন্দর গরু দুটি কালেকশন করছে।
হাইওয়াল গ্রামাবাদ
শাহীওয়াল ব্রাহ্মা বাচ্চা,
ডবল না
ডবল নাভি
বডি।
বডি, সেই শাহিওয়ালের বাচ্চা। তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় বেলাল ভাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে zero one seven three eight seven three ওয়ান টু five two.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এগুলো আজকে যাবে না ভাই, আরো কিনবো কালকে হাটে, সব মিলে একসাথে পাঠাই দিই, তাহলে দুইটাতে গাড়ি ভাড়াতে পোষাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।